আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সমাধান করে দিব তোমাদের ইংরেজি বইয়ের 4.4.1। তো চলো শুরু করা যাক। তো দেখো, look at the following graphs, now discuss the information you have got from the graph in pairs or groups. এটার মানে look at the following graph মানে তুমি তোমার নিচের গ্রাফের দিকে তাকাও, নাও মানে এখন, ডিসকাস the information, এখানে discuss the information you have got from the graph in pairs or groups. তুমি এই গ্রাফ থেকে যে সকল ইনফরমেশন পেয়েছো এগুলোকে তোমরা দলে বা গ্রুপে আলোচনা করো। Then write all the information as a text. এরপর হচ্ছে তোমরা সকল ইনফরমেশনগুলো একটা টেক্সট আকারে লিখো। ফাইনালি এর একবারে শেষমেশ paraphrase the text and present in front of the class. সেক্ষেত্রে তোমাদের অনেকবার বলেছি ইন ফ্রন্ট অফ মানে সম্মুখে। প্যারাফ্রেজ the text মানে তোমরা এই টেক্সটটিকে প্যারাফ্রেজ করবা এবং প্রেজেন্ট তোমার ক্লাসের সবার সামনে প্রেজেন্ট করবা। Don't forget to follow the 5 step of paraphrasing the text. কোনোভাবেই তোমরা প্যারাফ্রেজ করার 5টি স্টেপকে ভুলবা না। তো এখানে আসলে কি বলছে সেটা আসলে তোমরা এই গ্রাফটাকে দেখবা, দেখে তোমরা দলে বা গ্রুপে আলোচনা করবা। দলে বা গ্রুপে আলোচনা করার পর যে ইনফরমেশনগুলো পাবা সেগুলোকে হচ্ছে তোমরা টেক্সট আকারে লিখবা। টেক্সট আকারে লেখার পর ওইটাকে আবার প্যারাফ্রেজ করে সবার সামনে বলবা। তো চলো শুরু করা যাক। তো এখানে এই গ্রাফটা দেওয়া আছে। তো এই গ্রাফে আসলে তোমাদের গ্রুপের মধ্যে আলোচনা করতে হবে। এই বরাবর দেওয়া আছে হচ্ছে কত পার্সেন্ট, ঠিক আছে, মানে ঝরে পড়ার পিছনে কারণ কতটা। ধরো এই বরাবর দেওয়া আছে হচ্ছে মানে কি কারণ, যেমন ধরো এখানে যদি তুমি দাও ইফটিজিং, ইফটিজিং এর কারণে ধরো 30% মেয়ে শিক্ষার্থী স্কুলে যাওয়া থেকে ঝরে পড়ে। বুঝতে পারছো কি বলছি? ধরো এখানে দিলে ধরো সেক্সুয়াল হ্যারাসমেন্ট, এই সেক্সুয়াল হ্যারাসমেন্টের কারণে 10% মেয়ে স্কুলে যাওয়া থেকে ঝরে পড়ে। এখানে দিলে ধরো প্রভার্টি মানে দারিদ্রতা, এই দারিদ্রতার কারণে 20% মেয়ে স্কুলে যাওয়া থেকে ঝরে পড়ে। আর এখানে দিলে ধরো চাইল্ড ম্যারেজ, এই চাইল্ড ম্যারেজের কারণে 40% মেয়ে স্কুলে যাওয়া থেকে ঝরে পড়ে। এখন কোনটা যে কত শতাংশ এখানে বলে দেওয়া নাই, সেই হিসাবে তোমরা তোমাদের ফ্রেন্ডদের মাঝখানে ডিসকাস করে তোমরা ডিসাইড করবা যে কোন কারণটার কারণে আসলে এই 40% মেয়ে শিক্ষার্থীরা স্কুলের থেকে ঝরে পড়ে। এটা তোমাদের ইচ্ছা, তোমরা কোনটাকে কত পার্সেন্ট দিবা। এরপর তোমরা এই নিচে যে জিনিস ধরো এই তোমাদের কাছে কোনটা বেশি মনে হয় যে কোনটার কারণে বেশি শিক্ষার্থীরা ঝরে পড়ে, মানে তোমাদের কাছে যেইটা মনে হয় যে এইটা এই গ্রাফটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তোমরা সেইটার নিচে সেই কারণটা লিখবা, এই নিচে দিয়ে কারণ লিখবা। কারণ লেখার পর বলবা যে এখানে ধরো এই ইফটিজিং এর জন্য 30% মেয়ে শিক্ষার্থীরা স্কুলে যাওয়া থেকে ঝরে পড়ে। এটা লেখার পর তোমরা একটা প্যারাগ্রাফ লিখবা, তো মানে টেক্সট আকারে লিখবা তোমরা ওই গ্রাফটা দেখে কি বুঝতেছো। এখন তোমরা গ্রাফটা দেখে যে কি বুঝতেছো সেটা নিয়ে আমি আসলে সেটার একটা উত্তর প্রস্তুত করেছি। তো দেখো, the graph illustrate the various causes for which female student leave the school. The horizontal lines show the percentage of female students leaving schools, whereas the vertical lines indicates the cause of their leaving school.
The cause of their leaving schools are child marriage, eve teasing, lack of sanitary facilities in school and poverty. From the graph, it is seen that the highest proportion on the graph is owed to poverty. This is the reason for which 40% of all female students drop out. Next is child marriage, which is the reason for which 30% of all female students drop out, and it is 10% less than the child marriage. This is followed by the eve teasing, which makes up 20% of all female students who drop out. Besides, 10% of female students drop out due to lack of sanitary facilities in schools. From the graph, it is crystal clear that the highest percentage of leaving schools of female students is 40% and the lowest percentage is 10%. The difference between the highest and the lowest is 30%. তো এটা হচ্ছে তোমরা জাস্ট টেক্সট আকারে লিখলে। এখনের কাজ হচ্ছে এটাকে প্যারাফ্রেজ করতে হবে। দেখো, paraphrasing the text following the 5 steps of paraphrasing a text. তো দেখো, the graph refers to the various causes of leaving schools of female student in our country. The horizontal lines and the vertical lines reveals the percentage of leaving schools of female students and the causes of their leaving schools respectively. 40% female students drop out of school because of poverty, and it is the paramount cause of all the causes. Again, 30% of female students fall victim to child marriage. At the same time, 20% of female students have to face eve teasing. As a result, they have to stop their study at earliest. It is 10% less than the child marriage and 20% less than poverty. Not only that, about 20% of female students give up schooling because of the lack of sanitary facilities in schools. From the graph, it is limpid that poverty has the highest percentage, reaching to 40%, whereas the lack of sanitary facilities in the school has the lowest percentage, that is 10%. The gap between the highest and lowest is 30%.
তো শিক্ষার্থীরা, তোমাদের আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।